Sheikh Hasina সরকারের পতনের পর স্বমহিমায় ফিরছে জামাত। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বাংলাদেশে অন্তর্বর্তী সরকারকেও প্রভাবিত করার চেষ্টা করছে পাকিস্তানপন্থী দলটি। মোহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন সরকার আসার পরই জামাতের উপর থেকে নিষেধাজ্ঞা উঠে গিয়েছে। আর এবার সুযোগ বুঝে জামাতের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়াচ্ছে চীন। জামাতে ইসলামের আমির শফিকুর রহমানের সঙ্গে দেখাও করেছেন ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন। ঢাকার মগবাজারে জামায়াতের কেন্দ্রীয় কার্যালয়ে এই সাক্ষাৎ পর্ব হয়। চীনা দূতাবাসের ডেপুটি অ্যাম্বাসেডর সহ আরও দুজন কর্মকর্তা উপস্থিত ছিলেন। পরে জামাতের আমির শফিকুর রহমান তিনি জানান, তাদের বৈঠকটি অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ হয়েছে। দীর্ঘ 1 ঘন্টা ধরে তারা কথা বলেন। আর এই বৈঠকে বাংলাদেশে আরও বেশি করে বিনিয়োগ করার জন্য চীনকে অনুরোধ করা হয়েছে বলে জানা গিয়েছে। এমনকি চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন জামাতের আতিথেয়তায় সন্তোষ প্রকাশ করে বলেন, বাংলাদেশ একটি সুন্দর দেশ, jamaat e islami একটি সুশৃঙ্খল দল। চীনের মানুষ বাংলাদেশের জনগণের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চায়। আমরা ভবিষ্যতে বাংলাদেশের উন্নতি, অগ্রগতি ও সমৃদ্ধির জন্য কাজ করে যাব। বিশেষজ্ঞদের মতে, চীন সবসময় বাংলাদেশে বেল্ট অ্যান্ড রোড প্রকল্পের জল বিস্তার করতে চায়। মূলত ইউরোপ, এশিয়া আর আফ্রিকাকে জল, সড়ক, রেল, পাইপলাইন এবং আকাশপথে যুক্ত করতে চীনের স্বপ্নের প্রকল্প হল বেল্ট অ্যান্ড রোড। হাসিনার আমলেও এ নিয়ে উদ্যোগী হয়েছিল বেজিং, কিন্তু আওয়ামী লীগ সরকারের পতনের পর নতুন করে ঘুঁটি সাজাচ্ছে তারা। জামাতের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়িয়ে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি বুঝতে চাইছে চীন। জামাতের মতো দলের সঙ্গে বন্ধুত্ব বাড়িয়ে অন্তর্বর্তী সরকারকে কাছে টানতে মরিয়া তারা। তবে চীন যাই বলুক না কেন, বেল্ট অ্যান্ড রোড প্রকল্প আসলে ফাঁদ বলেই মনে করছেন বিশ্লেষকরা। পরিকাঠামো উন্নয়নের নামে ঋণের ফাঁদ পেতেছে চীন। ভারত বারবার এই প্রকল্পের বিরোধিতা করে এসেছে, কারণ চীনা প্রকল্পের একটি অংশ গিয়েছে পাক অধিকৃত কাশ্মীরের উপর দিয়ে। ফলে এখন অন্তর্বর্তী সরকারের সঙ্গে কতটা মজবুত বন্ধুত্ব গড়ে ওঠে চীনের, সেদিকেই নজর ভারতে। Bureau report, Ritam Bangla.